বন্ধুরা, বিগত কয়েকদিন ধরেই আপনারা বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন যে বাংলাদেশ দূতাবাস কোথায় স্থানান্তর করা হয়েছে। এ বিষয়ে রয়েছে আজকের এই ভিডিওটি এবং আমি আশা করব পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। পনেরো নম্বর বাস যুগে মাত্র এক লাখ লিরার বিনিময়ে আপনারা বাংলাদেশ দূতাবাসে যেতে পারবেন। বিশেষ করে যারা আইনা মিরাইসি বা আল রাউসে, বারবিল, মাথাপ এই সাইডে যারা থাকেন আপনারা এই পনেরো নম্বর বাস যুগে যেতে পারবেন। আবার সাইদা থেকে যারা আসবেন আপনারা যদি আলকুলা ব্রিজের নিচে নেমে একটু সামনের দিকে হেঁটে কর্নিশ মাজরা রোডে আসেন, সেখানেও আপনারা পনেরো নম্বর বাস পেয়ে যাবেন। অন্তত দশ মিনিট পনেরো মিনিট পরে পরেই পনেরো নম্বর বাস অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। অর্থাৎ এই পনেরো নম্বর বাসটি আইনা মিরাইসি থেকে যাত্রা শুরু করে সিটি মলের সামনে গিয়ে শেষ হয়, আবার সিটি মল থেকে যাত্রা শুরু করে আইনা মিরাইসি এসে শেষ হয়। যারা জুনির থেকে আসবেন আপনারা সিটি মলের সামনে নেমে এই পনেরো নম্বর বাস যুগে ঠিক দূতাবাসের বিল্ডিং এর পাশে আপনারা নামতে পারবেন। আবার দাওরা নেমে ইসমাইল ভাইয়ের দোকানের সামনের যে সড়কটি, সেই সড়কটি দিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই আপনারা দূতাবাসে যেতে পারবেন। এই পনেরো নম্বর বাসের ভাড়া মাত্র এক লাখ লিরা। এবং দূতাবাস যে বিল্ডিংটি স্থানান্তর করা হয়েছে সেই বিল্ডিংটির নাম হলো হিটাচি সেন্টার, দ্বিতীয় তলা। আপনারা যদি ট্যাক্সি যুগে যান তাহলে ট্যাক্সিকে বলতে হবে যে সালোমি বররাত ইউনানি, এই কথা বললেই আপনাদেরকে ট্যাক্সি আপনাদেরকে সেখানে নিয়ে যাবে। তাছাড়া এই ভিডিওতে লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন ট্যাগ করেও আপনারা দূতাবাসে আসা যাওয়া করতে পারবেন। তাই আমি অনুরোধ করব আপনারা এই পুরো ভিডিওটি দেখুন এবং আমি এই ভিডিওতে ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পনেরো নম্বর বাস যুগে আপনারা কিভাবে দূতাবাসে যাবেন। এটা কর্নিশ মাজরা, এখন অপেক্ষা করছে এখানে পনেরো নম্বর বাসের জন্য। ঠিক বাংলাদেশ দূতাবাসের বিল্ডিং এর কাছ দিয়ে যাবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কুলা ব্রিজ। এই ব্রিজের ঠিক এখানে এখন অপেক্ষা করছি, একটু পরেই বাসে উঠবো। পনেরো নম্বর বাস দিয়ে দূতাবাসে যাওয়ার চেষ্টা করব। এটা পনেরো নম্বর বাস, এটা এখন দূতাবাসের দিকে যাবে। এইমাত্র পনেরো নম্বর বাসে উঠলাম এবং বাসটি আলকুলা ব্রিজের নিচ থেকে ছাড়লো। এটা বারবিলের যে মহাসড়কটি, সেই মহাসড়কটি ধরে বাসটি আস্তে আস্তে এগিয়ে চলছে। সামনে দেখতে পাচ্ছেন এই বারবিলের এই আন্ডারগ্রাউন্ড ব্রিজটি। যেহেতু বাসটি উপরে দিয়ে যাচ্ছে, তো বাস বাসটি বারবিল হয়ে আস্তে আস্তে সামনে আদলিয়ার দিকে এগিয়ে যাবে।
এই জায়গাটির নাম মাথাব, একটু পরে আদলিয়ে। বাসটি আদলিয়া ক্রস করছে আস্তে আস্তে, আদলিয়া অতিক্রম করে এখন বাসটি সুলাহাত ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে সুলাহাত ব্রিজ, এই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এর পাশ দিয়ে, অর্থাৎ ব্রিজের ঠিক ডান দিক দিয়ে বাসটি এখন সুলাহাত হয়ে সিনিরফিল যাবে। ঠিক পাশে কিন্তু সুলাহাত। এখন এই সুলাহাতের যে ব্রিজটি আছে, ওভার যে এই ওভার ব্রিজের নিচ দিয়ে বাসটি এখন সিনিরফিল যাবে। সামনে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপর উঠবে বাসটি এই মুহূর্তে। এই ব্রিজের উপর দিয়ে বাসটি সালোমি সড়কে গিয়ে মিলবে। ঠিক আমার হাতের ডান পাশে এটা দেখতে পাচ্ছেন। আপনারা যারা মুকাল্লেস থেকে আসবেন আপনারা এদিক ধরে আসতে পারবেন। এবং ঠিক এই ব্রিজটি শেষেই বাসটি গিয়ে নামবে ঠিক সালোমি মহাসড়কে। বিশেষ করে ডিকোইনি, মদিনা সিনা, সালোমি, মুকাল্লেস, দাউরা, তাদের জন্য খুব কাছে এই বাংলাদেশ দূতাবাসটা এখন যেখানে স্থানান্তর করা হয়েছে। এখন বাসটি ঠিক হাতের ডান দিকে যাচ্ছে, অর্থাৎ সালোমি হয়ে যাচ্ছে। বিভিন্ন সময় বাংলাদেশ থেকে যে শিল্পীরা এসেছিল, ঠিক সেই অনুষ্ঠানগুলি কিন্তু এই সালুমি রোডের পাশেই কিন্তু একটি স্কুলে হতো। তো আমি মনে করি আপনারা অনেকে হয়তো বা চিনতে পারবেন। সামনে কিন্তু একটি আইপিডি তরুম্বা, এবং ঠিক এরপরেই কিন্তু ভিতরের দিকে এই গানের অনুষ্ঠানের আয়োজন করা হতো। বাসটি এখন সালুমি থেকে ঠিক সিটি মলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। উপরের যে বৃষ্টি সেটি কিন্তু নাবা থেকে এসে এই বৃষ্টি ঠিক এই সালুমিতে শেষ হয়েছে। এই যে বিল্ডিং দুইটা, ঠিক বিল্ডিং দুইটা, এখানে কিন্তু বাংলাদেশ এমবেসি, এখানে স্থানান্তর করা হয়েছে বাংলাদেশ এমবেসি। এই বিল্ডিং এ কিন্তু বাংলাদেশ এমবেসি। পেট্রোল পাম্পে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্দি পেট্রোল পাম্প, ঠিক এর বিপরীত দিকে কিন্তু বাংলাদেশ এমবেসি। এই জায়গাটির নাম হলো গ্যালারি ইতিহাদ, এবং ঠিক এখান থেকে সিটি মল থেকে এই রাস্তাটি এখান থেকে এসেছে। এখান দিয়ে দাওরা প্রবেশ করতে হয়। তারপর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রোদের আলোর কারণে হয়তো বা ভিডিওটা তেমন পরিষ্কার নাও হতে পারে। সামনের এই বিল্ডিংটি বররাত ইউনানি, অর্থাৎ এই বিল্ডিং এর ঠিক অপোজিটেই কিন্তু আমাদের এই বাংলাদেশ দূতাবাস এখন স্থানান্তর করা হয়েছে। এই বিল্ডিংটির নাম হলো হিটাচি সেন্টার। আপনি যদি জুনি থেকে আসেন তাহলে সিটি মলের পাশে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ হয় এই মহাসড়ক ধরে কিন্তু আপনি এই হিটাচি সেন্টারে আসতে পারেন। পাশাপাশি দাওরা থেকে যারা আসেন তারাও এখান থেকে আসতে পারেন। এই হিটাচি সেন্টারের ঠিক আপনি এই সিঁড়ি দিয়ে উঠে আপনি বাংলাদেশ দূতাবাসে প্রবেশ করতে পারবেন। ঠিক এই পিছনের এলাকাটা, এটা কিন্তু দাওরা, ঠিক দাওরার পাশেই কিন্তু। আপনি দাওরা থেকে যদি আসেন তাহলে বেশি একটা সময় নেবে না, আপনি হেঁটে আসতে পারেন বা গাড়ি দিয়ে আসলেও আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। হিটাচি সেন্টার, এই সামনে মহাসড়ক, সামনে যে বিল্ডিংটি সবাই চিনে, এটা হলো বররাত ইউনানি। আশা করি যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের আসতে তেমন একটা সমস্যা হবে না। দাওরা ইসমাইল ভাইয়ের দোকান থেকে দশ মিনিটে আপনারা দূতাবাসে যেতে পারবেন। দূতাবাসের যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটির নাম হলো হিটাচি সেন্টার।